অনেকেই প্রশ্ন করছেন, অনেকে কমেন্ট করছেন যে আমি আসলে কোন কোন মেডিসিনগুলা আমার খাবারের সাথে মিক্স করি বা আমার গরুগুলো কোন কোন মেডিসিন খাবার খাওয়াই, মেডিসিনের সাথে কোন কোন খাবারের সাথে কোন কোন মেডিসিনগুলো মিক্স করি, এটা সম্পর্কে জানতে চাইছেন, অর্থাৎ মেডিসিন সম্পর্কে জানতে চাইছেন অনেকে। তো আমি আসলে একশো কেজি খাবার এখন পর্যন্ত তৈরি করি নাই। তো একশো কেজি খাবারের যে লুজ খাবারগুলো আমি এটা ব্যবহার করতেছি, তো হয়তো দুই একদিনের মধ্যে আমি একশো কেজি খাবার মিক্স করে আপনাদেরকে একশো কেজির ফুল প্যাকেজটা আমি আপনাদেরকে দেখাতে পারবো। তো আজকে একটা ভিডিও নিয়ে আসছি, যারা অনেকেই প্রশ্ন করছেন যে ভাই আমি কি কি মেডিসিন ব্যবহার করি এটা জানার জন্য, কি কি মেডিসিন ব্যবহার করি এটা জানার জন্য। তো আমি আসলে আমরা জানি যে দুই থেকে তিন মাস মেয়াদি মোটা তাজা গরু, যে হাড্ডিসার গাভী গরু বা ষাঁড় গরু যে প্রজেক্ট আছে, এগুলোর জন্য কিন্তু চোদ্দ প্রকারের মেডিসিন ব্যবহার করা হয়। তো অনেকে এই মেডিসিনগুলা সরাসরি কোম্পানি দেখায় না যে কোন কোম্পানির মেডিসিন। আমি আজকে আপনাদেরকে যে একটা ভিডিও দেখাবো এটা কিন্তু খুব গুরুত্বপূর্ণ। আপনারা এই মেডিসিনগুলো ইচ্ছা করলে বাংলাদেশে যে কোনো জায়গা থেকে কিন্তু আপনারা নিজেরা কালেকশন করতে পারবেন। এক্ষেত্রে আমাকে ফোন দেওয়ার দরকার নাই বা কাউকে ফোন দেওয়ার লাগবে না। আপনারা অবশ্যই আপনার আমি যে মেডিসিনগুলো দেখাবো ওগুলো কিন্তু কোম্পানি সহকার, নাম সহকার, দাম সহকার সবকিছু বলে দেবো। তো অবশ্যই ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ। যারা মেয়া তিন মাস বা দুই মাস মেয়াদের জন্য গরু মোটাতাজা করতে চান, খুব ভালো মানের মেডিসিন করছেন সুষম খাবার তৈরির জন্য। তো আমার কাছে আজকে আমি চোদ্দটা আইটেম নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যে চোদ্দটা আইটেম, চোদ্দটা আইটেম হচ্ছে একে একে আমি বলবো যে এক নম্বর আছে ডিসিবি, দুই নম্বর আছে লাইমস্টোন, তিন নাম্বার আছে ডিবি পাউডার, চার নাম্বার আছে ফ্যাট পাউডার, পাঁচ নাম্বার আছে টক্সিন বাইন্ডার, ছয় নাম্বার আছে সোডি বাইকার বা খাবারের সোডা যেটাকে বলি, ছয় নাম্বার এনজাইম আছে এনজাইম, সাত নাম্বার আছে রুমিনি, আট নাম্বার আছে প্রোবায়োটিক প্রিবায়োটিক, নয় নাম্বার আছে লাইসিন, দশ নাম্বার আছে মিথুনিন, এগারো নাম্বার আছে লবণ, বারো নাম্বার আছে আপনার ফিশ মিল, তারপর আরেকটা আছে তেরো প্রফিট। তো এই তেরো থেকে চোদ্দ প্রকার আইটেমটা কিন্তু মূলত এই খাবারটা তৈরি করা হয়। তবে এই খাবারটা খাবারগুলো কিন্তু বা এই খাবারের সাথে যে মেডিসিনগুলো দিবেন, এই মেডিসিনগুলো কিন্তু সীমিত পরিমিত আকারে তার একশো কেজি খাবার রেশন তৈরি করার জন্য যতটুকু লাগে ততটুকু দিবেন। তো আজকে শুধুমাত্র আমি মেডিসিন দিয়ে আপনাদের সামনে পরিচয় করাই দিই। দেখেন আমার সামনে একটা জিনিস আছে যে প্রথম বলছি যে ডিসিপি, দেখা যাবো ডিসিপি, হ্যাঁ ডিসিপি প্লাস বা ডিসিপি গোল্ড, আপনারা যে কোনো একটা জিনিস ব্যবহার করতে পারেন। এটার মধ্যে ডিসিপি গোল্ড আছে, এটা হচ্ছে এসিআই কোম্পানির, এটার এমআরপি হচ্ছে একশো পাঁচচল্লিশ টাকা, এটা একশো দশ টাকা বিশ টাকা, যেখান থেকে যেরকম দামে কিনতে পারেন কিনে নেবেন। তো ডিসিপি হচ্ছে ডাইক্যালসিয়াম ফসফেট, যেটা খনিজের একটা বিশাল ঘাটতি পূরণ করে যে শুকনা সার গরু বা শুকনা গাভী গরুর ক্ষেত্রে। তো আপনারা ডিসিপি ব্যবহার করতে পারেন, ডিসিপি গোল্ড প্লাস যেটা ব্যবহার করতে পারেন, অথবা কেউ কেউ কিন্তু এমসিপি ব্যবহার করতে পারেন, অর্থাৎ মনোক্যালসিয়াম ফসফেটও কিন্তু বর্তমানে পাওয়া যায়। তো আমি প্রথমে যেটা ব্যবহার করতেছি এটি হচ্ছে ডিসিপি। তো এক নাম্বার আমরা যে প্রোডাক্টটা ব্যবহার করলাম যে মেডিসিনের মধ্যে, এটা হচ্ছে ডিসিপি, এটা খনিজের একটা ঘাটতি পূরণ করে, অর্থাৎ ডাইক্যালসিয়াম ফসফেট, অথবা আপনারা এমসিবি ব্যবহার করতে পারেন, মনোক্যালসিয়াম ফসফেট, যে কোনো একটা ব্যবহার করতে পারেন। এক নাম্বার। দুই নাম্বার যে আইটেমটা আমার কাছে আছে দেখেন লাইমস্টোন পাউডার। হ্যাঁ লাইমস্টোন এটা এক ধরনের এক ধরনের ঝিনুকের পাউডার থেকে মূলত তৈরি করা হয় লাইমস্টোনটা। এটা কিন্তু বাজারে একদম সব জায়গায় পাওয়া যায়, অ্যাভেলেবেল পাওয়া যায়। এটা বস্তা আকারে পাওয়া যায় এবং এটার দাম কিন্তু খুবই কম। আপনার হয়তো দশ বারো টাকা কেজি, আট টাকা কেজি, এরকম এক এক জায়গায় জায়গা পেতে কিন্তু দামটা ভেরিফাই করে। তো আপনারা এটা কালেকশন করতে পারেন। এটা হচ্ছে যে লাইমস্টোন পাউডার। এই লাইমস্টোন পাউডার কিন্তু খাবার রেশিওতে রাখবেন, একশো কেজি খাবারের সাথে আপনারা দুই কেজি দিতে পারেন। আর ডিসিপিটা যেটা গেছে, ডিসিপিটা কিন্তু একশো কেজি খাবারের সাথে এক কেজি, কেউ কেউ ডিসিপি দুই কেজি, তবে আমার মতে ডিসিপি এক কেজি দেওয়াই বা মনোক্যালসিয়াম ফসফেট বা ডাইক্যালসিয়াম ফসফেট এক কেজি দেওয়া ভালো। আর এটা দিবেন হচ্ছে লাইমস্টোন পাউডার দিবেন হচ্ছে দুই কেজি। তো এটার দাম কিন্তু অনেক কম, আমি বলে দিচ্ছি আট থেকে দশ টাকা কেজি। আপনারা যখন বস্তা কিনবেন তখন তো অল্প টাকা কিনতে পারবেন, বা যেখান থেকে কিনবেন এভাবে এই দামটা ভেরিফাই করে কিনবেন, যাচাই করে কিনবেন অবশ্যই। যে দুই নাম্বার গেছে আমার লাইমস্টোন পাউডার গেছে। না, তিন নাম্বার দেখেন ডিবি পাউডার আছে। আমাদের বাজারে কিন্তু অনেক ধরনের ডিবি পাউডার পাওয়া যায়। তো আমার হাতে যেটা আছে এটা কিন্তু ক্যালফোস্টনিক একটা পাউডার, এটা এসিআই কোম্পানির। আপনারা কিন্তু বিভিন্ন কোম্পানির বিভিন্ন নামে পাবেন, ব্যবহার করতে পারেন। আমি বলবো না যে ক্যালফোস্টনিক ব্যবহার করেন, ক্যালফোস্টনিক আছে, ডিবি ফিফটি টু আছে, তারপর রেনাবি ডিবি প্লাস আছে, ডিবি ভিটামিন আছে স্কোয়ার কোম্পানির, রেনাটা ডিবি ভিটামিন, রেনাটার আছে, রেনাবি ডিবি প্লাস, তারপর একমির আছে ভিটামিক্স ডিবি। অর্থাৎ সব সব কোম্পানি কিন্তু এই মাল্টিভিটামিন গুলো মার্কেটে নিয়ে আসছে। আপনারা যে কোনো একটা কোম্পানি মাল্টিভিটামিন ব্যবহার করবেন, অর্থাৎ এই মাল্টিভিটামিনটা ব্যবহার করবেন আপনার প্রতি একশো কেজির জন্য পাঁচশো এম এল, পাঁচশো গ্রাম, সরি পাঁচশো এম এল পাঁচশো গ্রাম পাউডার, একশো কেজি খাবারের সাথে পাঁচশো গ্রাম পাউডার মিক্স করতে পারেন। তো এটা হচ্ছে আমার তিন নাম্বার মেডিসিন, যেটা হচ্ছে যে ক্যালফাস্টনিক অর্থাৎ ডিবি পাউডার ব্যবহার করতে পারবেন আপনার। তিন নাম্বার মেডিসিন গেল। আমরা চার নাম্বার যে একটা মেডিসিন ব্যবহার করবো, দেখেন খুবই গুরুত্বপূর্ণ, সেটা হচ্ছে ফ্যাট পাউডার। এই যে আমার হাতে একটা ফ্যাট পাউডার দেখতেছেন, এই যে ফ্যাট পাউডার, এই ফ্যাট পাউডার হচ্ছে বার্গা ফ্যাট। এটা ডক্টরস কোম্পানির, এটা ডক্টরস কোম্পানি জার্মানি থেকে আনে। আমরা জানি বাজারে কিন্তু বিভিন্ন কোম্পানি, অর্থাৎ প্রায় সব কোম্পানি, ম্যাক্সিমাম কোম্পানি কিন্তু ফ্যাট পাউডার আনছে। তো একমির আছে প্রিমা ফ্যাট, তারপর পপুলার আছে, পপুলারের ফ্যাট আছে, তারপর একমির আছে, স্কোয়ারের আছে, স্কোয়ারের ফ্যাটটা অনেক ভালো, অনেক দামি, জার্মানি থেকে আনে। তারপর পলিফ্যাট আছে রেনাটার, তারপর অর্থাৎ সব কোম্পানি কিন্তু ফ্যাট আছে, আমার সবগুলো মনেও নাই। তো আমি যেটা সাজেস্ট করি যে আপনি যে কোনো ভালো একটা ব্র্যান্ডের কিন্তু ফ্যাট পাউডারটা ব্যবহার করতে পারেন। তো এই ফ্যাট পাউডারটা কিন্তু আমার হাতে যেটা আছে এক কেজির প্যাকেট, এটার দাম কিন্তু অনেক, ছয়শো ষাট টাকা। এমআরপি এখন অনেক আগে অনেক কম ছিল, এখন অনেক দাম বাড়ছে। তো এটা কিন্তু ডক্টরস কোম্পানি বাংলাদেশে আনে। তো এটা জার্মানির একটা প্রোডাক্ট। আপনারা ব্র্যান্ডের যে কোনো একটা কোম্পানির ফ্যাট পাউডারটা কিন্তু আপনারা ব্যবহার করতে পারেন। তো এটা কিন্তু দিবেন একশো কেজি, একশো কেজি খাবারের সাথে আড়াইশো গ্রাম, একশো কেজি খাবারের সাথে আড়াইশো গ্রাম। আমি আবারও বলি, এই ফ্যাট পাউডারটা একশো কেজি খাবারের সাথে আড়াইশো গ্রাম দিবেন। তো এটা আমার লিস্টে চার নাম্বারে গেল, মেডিসিনের মধ্যে চার নাম্বার। তারপর পাঁচ নাম্বারে একটা মেডিসিন আছে দেখেন, টক্সিন বাইন্ডার, যেটাকে আমরা বলি টক্সিন বাইন্ডার। মূলত হচ্ছে আমরা যে খাবারটা খাওয়াই, খাবারের মধ্যে কিন্তু যেমন ভুট্টা ভাঙ্গা, ভুসি, কুড়া, এগুলোর মধ্যে কিন্তু বিষাক্ত কোনো কিছু থাকতে পারে। অনেক খাবার আছে যে অনেক আগে ভাঙাই রাখছে, ভুট্টা, ভুসি, এগুলাতে কিন্তু ফাঙ্গাল জমতে পারে। তারপর ওখান থেকে ওখান থেকে কিন্তু গরু যখন খাবার খাবে তখন কিন্তু এটা বিষক্রিয়া করে পারে। তো এই টক্সিন বাইন্ডার যখন দিবেন তাহলে কিন্তু ডাইজেস্টিভ যে স্টিমুলেটিং গুলো আছে এগুলো কিন্তু ভালো কাজ করে। মাইকোটক্সিন জাতীয় যে সমস্যাগুলো হয় গরু রুমেনে, এই রুমেনে কিন্তু মাইকোটক্সিনের জাতীয় সমস্যাগুলো প্রতিরোধ করে এই টক্সিন বাইন্ডার। তো অবশ্যই টক্সিন বাইন্ডারটা আপনি যে কোনো একটা কোম্পানি ব্যবহার করতে পারেন। অনেকে বড় প্যাকেট পাওয়া যায় ওখান থেকে ব্যবহার করতে। আমার কাছে যেটা আছে এটা কিন্তু আপনারা যে প্রোডাক্টগুলো দেখতেছেন সবগুলা কিন্তু আপনারা মার্কেটে পাবেন। আপনারা এক কোম্পানির আমি নাম বলতেছি, দাম বলতেছি, কোম্পানির নাম বলতেছি, আপনারা কিন্তু যে কোনো জায়গা থেকে কালেকশন করতে পারেন। তো এটা দেখেন আমার হাতে যেটা আছে এটা রেনাটা কোম্পানির টক্স ফাইভ নাম বলেছি, এটা টক্সিন বাইন্ডার একশো গ্রামের প্যাকেট, এমআরপি একশো টাকা। আপনারা যত ডিসকাউন্টে কিনতে পারেন এটা আপনাদের খুশি। তবে এটা কিন্তু সব কোম্পানিতে পাওয়া যায়, এসি এর এসি এর এসে নোটক্স, আর এটা হচ্ছে রেনাটা টক্স ফাইভ। তো যে কোনো কোম্পানির একটা ব্র্যান্ড কোম্পানি থেকে এই টক্সিন বাইন্ডারটা আপনারা ব্যবহার করবেন, খাবার থেকে বিষক্রিয়া মুক্ত রাখার জন্য এই টক্সিন বাইন্ডারটা ব্যবহার করবেন। তো এটা গেল আমার পাঁচ নাম্বার মেডিসিন। ছয় নাম্বার মেডিসিন আমরা যেটা ব্যবহার করি সচরাচর, আমার হাতে আরেকটা প্যাকেট দেখতেছেন, আমি প্যাকেট আকার আনছি এই জন্য আপনারা দেখতে সুবিধা হবে, বুঝতে সুবিধা হবে, আপনারা বাজার থেকে এটা কালেকশন করতে পারবেন, যে কোনো জায়গা থেকে কালেকশন করতে পারবেন। তো এটা এই জন্য আমি আমি কিন্তু মেডিসিন বিক্রির জন্য আপনাদের ইয়ে করি, মেডিসিন বিক্রির জন্য যদি আমি ভিডিও করতাম তাহলে কিন্তু আমার এই এই ভিডিওর মধ্যে কিন্তু প্যাকেট দেখাইতাম না, প্যাকেট না দিয়ে শুধু খোলা ব্যবহার করতাম, তাহলে আমি বলতাম যে এই মেডিসিন এইটা সেটা, কিন্তু আমি ডাইরেক্টলি কোম্পানির নাম, লোগো, দাম সবকিছু বলতেছি, আপনারা যে কোনো কোম্পানি যে কোনো জায়গা থেকে কালেকশন করবেন। তো আমার হাতে যেটা আছে যেটা হচ্ছে সুডি বাই কার্ব, অর্থাৎ খাবারের সোডা। আমরা খাবারের সোডা দিই কেন? খাবারের সোডা কিন্তু আহ গরুর খাবারের সোডা যদি খাবারের সাথে দেন তাহলে কিন্তু গরু যে খাবার খাইতেছে ওখান থেকে কিন্তু গ্যাস হওয়ার চান্স কমে যায়, অর্থাৎ ব্লড, টিম্পানি গ্যাস, অ্যাসিডিটির চান্স কমে যায়। তো আপনার একটা গরুকে প্রত্যেকদিন নর্মালি কিন্তু এই সুডি বাই কার্বটা খাওয়াতে পারেন বিশ থেকে তিরিশ গ্রাম, বড় গরু সর্বোচ্চ পঞ্চাশ গ্রাম পর্যন্ত খাওয়ানো যায়। এই সুডি বাই কার্ব খাওয়ালে কিন্তু গরু কোনোদিনে ফ্যাট ফাঁপবে না, গরুর বদহজম হওয়ার চান্স কমে যায়, গরুর রুচি ভালো থাকে। তো এই জন্য আপনারা এই সুডি বাই কার্বটা কিন্তু আপনারা এই খাবারের সাথে মিক্স করতে পারেন। এই এটাও কিন্তু আপনার একশো কেজি খাবারের সাথে আড়াইশো গ্রাম দিতে পারেন। আর টক্সিন বাইন্ডার যেটা বলছি, একশো কেজির সাথে একশো গ্রাম দিলেই যথেষ্ট। আর সুডি বাইকার বা খাবারের যে সোডা আছে এটা কিন্তু আপনার প্যাকেট আকারে পাবেন। আবার আপনার যদি চান খোলাও পান, খোলাও পাইবেন, বাজারের মধ্যে অনেক ধরনের সুডি বাইকার পাওয়া যায়। তো খাবারের সোডাটা যদি আপনি বাজার থেকে খোলা কালেকশন করেন হয়তো আপনার দাম একটু কম লাগবে। আর এটা যদি প্যাকেট আকারে নেন, প্যাকেটটা একটু ফ্রেশ হয়, এটা একটু দাম বেশি। এটা হচ্ছে এই কোম্পানির, এটার নাম হচ্ছে সুডি বাইকার, এটার দাম হচ্ছে একশো আশি টাকা। আপনারা যে কোনো দোকান থেকে একটু ডিসকাউন্ট দিয়ে কিনতে পারবেন। তো এটা হচ্ছে আমার আরেকটা মেডিসিন। এটা গেল আমার ছয় নম্বর মেডিসিন। সাত নম্বর মেডিসিন দেখেন যে আমার খাবার যে খাইতেছে গরু যখন বেশি খাবে, যখন বেশি খাবে গ্রোথ আসবে বেশি। আর এই খাবারটাকে ডাইজেস্ট করার জন্য এনজাইমের প্রয়োজন, অর্থাৎ খাবারটাকে চূর্ণ বিচূর্ণ করে হজম ক্রিয়ায় নেওয়ার জন্য, রুমেন থেকে রেটিকুলামে নেওয়ার জন্য কিন্তু এনজাইম লাগে, বিভিন্ন ধরনের এনজাইম লাগে আমরা জানি। তো আমরা এই এনজাইম হিসেবে কিন্তু বিভিন্ন ধরনের এনজাইম বাজারে পাওয়া যায়, পাউডার ফরম্যাটে আছে, লিকুইড ফরম্যাটে আছে। পাউডার ফরম্যাটে বেশিরভাগ এনজাইম পাওয়া যায়। দেখেন আমার হাতে আরেকটা জিনিস আছে, দেখেন এক্সওয়াই বেট। এক্সওয়াই বেটটা এটা কিন্তু বাইরের একটা প্রোডাক্ট, এটা কিন্তু ডক্টরস কোম্পানি বাংলাদেশে আনে। তো বাংলাদেশের স্কোয়ার কোম্পানি প্রোবায়োজাইম, এনজাইমের বিভিন্ন ফরম্যাটে আছে, তারপর একমি কোম্পানি আছে, আপনারা বিভিন্ন কোম্পানি যে কোনো যেটা যেখান থেকে কালেকশন করতে পারেন এই এনজাইমটা ব্যবহার করবেন। তাহলে খাবারটা কি হবে, চূর্ণ বিচূর্ণ হয়ে পরিপূর্ণভাবে হজম হবে বা ডাইজেস্ট হবে। তো এটা আপনারা সাত নম্বরে এই এনজাইমটা ব্যবহার করতে পারেন। তারপর দর্শক আরেকটা জিনিস খেয়াল করেন, আমি আরেকটা জিনিস অ্যাড করছি এখানে যে রুমেনি, এটা অনেকে জানে, রুমেনি চিনেন, রুমেনিটা রেনাটা কোম্পানির একটা প্রোডাক্ট। রুমেনের আহ পুষ্টি প্রিমিক্স হিসেবে এটা ব্যবহার করা হয়। এটা গাভী সার যে কোনো গরু কিন্তু এই মেডিসিন গুলো কিন্তু গাভী সার বা দেখা গেছে হাড্ডি সার গাভী, দুধের গাভী পর্যন্ত ব্যবহার করা যায়, বিভিন্ন জায়গায় আমরা ব্যবহার করে থাকি। এই রুমেনিটা কিন্তু আপনার এটার মধ্যে অনেকগুলা লাইভ ইস্ট আছে, ভিটামিন বি কমপ্লেক্স আছে। তারপর এই রুমেনের যত প্রকার খাবার আছে এটাকে ফার্মেন্টেশন করতে কিন্তু এই রুমেনেরা সহায়তা করে। তো অবশ্যই আপনারা এই মোটা তাজাকরণের ক্ষেত্রে কিন্তু রুমেনি ব্যবহার করতে পারেন। তাহলে খাদ্যের খরচটা কমাবে, আপনার খাদ্যের যে খরচ আছে সেটা কমে আপনাকে গরু মানে হৃষ্টপুষ্টকরণে সহায়তা করবে। তো এই রুমেনিটা ব্যবহার করতে পারেন রুমেনের প্রোটেকশনের জন্য, এটা রুমেনের ফার্মেন্টেশন বা খাদ্য হজম প্রক্রিয়াকে ত্বরান্বিত করবে। আরেকটা জিনিস ব্যবহার করতে পারেন, সেখানে হচ্ছে নয় নাম্বার যেটা বলে প্রোবায়োটিক প্রিবায়োটিক। হ্যাঁ, প্রোবায়োটিক প্রিবায়োটিক আছে এখানে। আমরা বিভিন্ন প্রোবায়োটিক প্রিবায়োটিক বাজারে পাই, স্কোয়ার কোম্পানি প্রোবায়োজাইম আছে, তারপর বায়োলাগ আছে, তারপর বিভিন্ন ধরনের বিভিন্ন কোম্পানির বিভিন্ন নাম আছে। আমার হাতে যেটা আছে প্রিবায়োটিক প্রোবায়োটিক, এটা খুবই পরিচিত একটা প্রোডাক্ট। আমরা অনেকে রুচির জন্য বা বিভিন্ন সমস্যার কারণে কিন্তু এই প্রিবায়োটিক প্রোবায়োটিক খাওয়াই থাকি। যখন গরু পাতলা পায়খানা করে, গরু রুচি কমে যায়, হ্যাঁ, তখন কিন্তু আমরা এই প্রিবায়োটিক প্রোবায়োটিক দিয়ে থাকি। অনেক সময় গরুর পেট ফাঁপার ক্ষেত্রে কিন্তু প্রিবায়োটিক প্রোবায়োটিক এটা কাজ করে। তো আমার হাতে যেটা আছে এটা বায়োগাট, এটা একমি কোম্পানির একটা প্রোডাক্ট। আপনার যে কোনো কোম্পানির প্রোডাক্ট, মানে যে কোনো কোম্পানির ব্র্যান্ড কোম্পানির একটা প্রোডাক্ট আপনারা কালেকশন করতে পারেন। প্রিবায়োটিক প্রোবায়োটিক দিবেন, কেন দিবেন? তার যে মাইক্রোফ্লোরা আছে পাকস্থলীতে উপকারী ব্যাকটেরিয়া সংখ্যা, যে ব্যাকটেরিয়া খাবার হজমে সহায়তা করে, এটা কিন্তু আপনাকে হেল্প করবে। তো প্রিবায়োটিক প্রোবায়োটিক দিলাম আমরা। তারপর আমার কাছে যেটা আছে আহ হ্যাঁ, গুরুত্বপূর্ণ মেডিসিন আসছে এখানে। আমরা যে অ্যামাইনো অ্যাসিডের কথা বলি সবসময়, এই যে আমার হাতে একটা দেখেন, এটা আছে একটা প্যাকেট আছে। এই প্যাকেটটা কিন্তু লাইসিনের একটা প্যাকেট। আপনারা লাইসিনের প্যাকেট আকারে পাবেন অথবা খোলাও বিভিন্ন জায়গাতে কিনতে পারেন। এটা একশো গ্রামের প্যাকেট লাইসিন আছে আমার হাতে। এই যে দানা দানা আমি বলছিলাম যে লাইসিন, হ্যাঁ, এই লাইসিনটা আমি কিন্তু এসিআই কোম্পানিতে কালেকশন করছি। আপনার এসিআই কোম্পানি অথবা স্কোয়ার কোম্পানি অথবা বিভিন্ন ইম্পোর্ট কোম্পানিতেও কিন্তু কালেকশন করতে পারেন। অবশ্যই দেখবেন প্রোডাক্টটা ভালো কিনা, এই লাইসিনটা আপনারা ব্যবহার করতে পারেন। তো লাইসিনটা কিন্তু দশ নম্বরে আছে আমার এই মেডিসিনটা। আর এগারো নম্বরে যে মেডিসিনটা আছে সেটা হচ্ছে যে মিথোনিন। যে মিথোনিন সম্পর্কে আপনাদেরকে আমি একটা ভিডিও দিচ্ছি, আপনারা যারা দেখেন নাই তারা এই লাইসিন মিথোনিন সম্পর্কে বিস্তারিত একটা ভিডিও আছে আমার এই চ্যানেলে, আপনারা ওই চ্যানেলে ওই ভিডিওটা ঘুরে আসতে পারেন, দেখবেন যে লাইসিন মিথোনিন সম্পর্কে পরিপূর্ণ একটা ধারণা আপনাদেরকে আমি দিছি। তো এই লাইসিন মিথোনিন দুটো কিন্তু অ্যামাইনো অ্যাসিড এবং সর্বোচ্চ ভালো মানের অ্যামাইনো অ্যাসিড। এটার মধ্যে আছে আমার মিথোনিন আর এটার মধ্যে আছে লাইসিন, হ্যাঁ, দুইটার মধ্যে দুটো আছে। তো এই অ্যামাইনো অ্যাসিডটা কিন্তু আমরা একশো কেজি খাবারের সাথে আড়াইশো গ্রাম করে দেবো। আর একশো কেজি খাবারের সাথে আড়াইশো গ্রাম, অবশ্যই এই ভিডিও আমি নেক্সট একটা ভিডিওর মধ্যে আমি একশো কেজি খাবার তৈরি করে আপনাদের সরাসরি দেখাবো তো কিভাবে আমি কতটুকু মিস করতেছি, তাইলে আপনাদের জন্য সুবিধা হবে। তো দর্শক আরেকটা জিনিস আমরা এখানে যোগ করব যে আমরা খাবারের সাথে কিন্তু খাবারের টেস্ট বাড়ানোর জন্য সোডিয়াম বাই কার্বনেট যেটাকে বলি, সোডিয়াম খাবারের সোডা তো দিলাম। তা আরেকটা হচ্ছে সোডিয়াম ক্লোরাইড, অর্থাৎ এটা হচ্ছে খাবারের লবণ যেটাকে বলি আমরা, হ্যাঁ, খাবারের লবণ আমরা ব্যবহার করবো। এটা একশো কেজি খাবারের সাথে এক কেজি ব্যবহার করতে পারেন খাবারের লবণ। আমরা এই লবণটা কিন্তু পনেরো বিশ টাকা কেজি, এখন বিশ টাকা দাম বাড়ছে, বিশ টাকা কেজি খোলা অ্যাভেলেবেল পাওয়া যায়। আপনারা এই খাবার একশো কেজির সাথে এক কেজি লবণ ব্যবহার করবেন, তাহলে কি হবে, এটার যে খাবারের টেস্টটা বাড়বে, গরু পানি বা এই দানাদার খাবারটা খুব দ্রুত খাবে। আরেকটা জিনিস হচ্ছে বারো নম্বর গেছে, তো তেরো নম্বর আসছে আমার কাছে যে প্রফিট আছে আমার কাছে, দেখেন প্রফিট আছে আমার হাতে। প্রফিট আপনারা তো এটা দেখছেন, এটা কিন্তু পলিফেনল গ্রুপের একটা মেডিসিন। এটা কিন্তু খাবারের মানে খাবার রেশিওটাকে খুব গুরুত্বপূর্ণ, যে মেডিসিনের সাথে মিক্স করে খাবারটা তৈরি করা হয়। এই প্রফিট যদি দেন তাহলে খাবারটা কিন্তু আরো উন্নত হয়। তো এটা কিন্তু রেনাটা কোম্পানির একটা প্রোডাক্ট। প্রফিটটা আমি অন্য কোম্পানির আছে কিনা আমি জানি না, তো এটা খুব পরিমাণে কম দলে একশো একশো কেজি খাবারের সাথে পঞ্চাশ গ্রাম দিলে যথেষ্ট, কোনো কোনো ক্ষেত্রে একশো গ্রাম দিতে পারেন। তো এই প্রফিটটা যদি দেন কি হবে, খাবারটা পরিপূর্ণভাবে ডাইজেস্ট হবে। তো এখানে আপনার প্রফি প্রফিবিলিটি প্রফিবিলিটি পারবে, অর্থাৎ আপনার এই খাবার খাওয়ায় যে লাভের সংখ্যাটা এটা কিন্তু আপনি বৃদ্ধি করতে পারবেন। আর রুমেনের যে মাইক্রো ফ্লোরের সংখ্যা আছে এটা কিন্তু এই প্রফিটের খাবারের কারণে কিন্তু আপনার প্রফিটের কারণে আপনার যে আরেকটা জিনিস মাইক্রোফ্লোরের সংখ্যা বাড়ে, খাবার হজম হয়, ডাইজেস্ট হয়। আর আরেকটা জিনিস হয়, এই প্রফিট যদি খাওয়ান গরু কিন্তু রুচি যথেষ্ট ভালো থাকে এবং গরু যা দিবেন তাই খাবো। এই এটাকে আমরা আমরা বলি যে আমরা আমরা যেমন তেঁতুল দেখলে জিহ্বার মধ্যে মানে পানি চলে আসে, একদম খাইতে ইচ্ছে করে, তো এই প্রফিটটাকে বলা হয় এরকম তেঁতুলের মতো। এই প্রফিট যদি কোনো গরু খায় তাহলে কিন্তু খাবার রুচি যথেষ্ট ভালো থাকে, তাইলে খাবার রুচি ভালো মানে খাবার খাইবে বেশি, গরু গ্রোথ বাড়বে বেশি। এই প্রফিটটা আপনারা একশো কেজি খাবারের সাথে একশো গ্রাম দিতে পারেন, কোনো কোনো ক্ষেত্রে পঞ্চাশ গ্রাম দিলেও চলবে। আর একটা জিনিস রয়েছে আমার হাতে, সেটা সবচেয়ে যে লাস্ট আমি একটা ভিডিও করছি, যে আপনারা ভিডিওটা দেখছেন, যথেষ্ট সাড়া পাইছি আমি ভিডিও থেকে। অনেকে জানতে চাইছেন যে ফিশ মিল কোথা থেকে কালেকশন করছি, ফিশ মিলটা কি। আমি কিন্তু ফিশ মিলটা আপনাদেরকে দেখাইছি। তো এই ফিশ মিলটা কিন্তু আমি অনেক জায়গায় বলছি যে আপনার ফিশ মিলটা বিভিন্ন জায়গা থেকে আসে, বিভিন্ন কোম্পানি বাংলাদেশে ইম্পোর্ট করে। এর মধ্যে এসি কোম্পানি, স্কোয়ার কোম্পানি আছে, এই দুটো কোম্পানি বাংলাদেশে এই ফিশ মিলগুলো ইম্পোর্ট করে। আর বিভিন্ন ইম্পোর্টার কোম্পানি আছে যেগুলা অ্যাভেলেবেল বিভিন্ন দেশ থেকে এই ফিশ মিলগুলো আনে। তো এই ফিশ মিলটাতে আমরা জানি অ্যাভেলেবেল এটা ষাট পার্সেন্ট প্রোটিন আছে। তো একশো কেজি খাবারের সাথে এই ফিশ মিলটা কিন্তু আপনারা দুই কেজি, কোনো কোনো ক্ষেত্রে তিন কেজি পর্যন্ত দিতে পারেন, তবে বেটার হয় দুই কেজি দিলে। তো এই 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 ফিশ মিলটা দিলে কিন্তু খাবারের প্রোটিন পার্সেন্টেজটা বাড়বে, তাহলে কিন্তু গরু দ্রুত মোটা তাজার জন্য, অর্থাৎ আপনার দুই থেকে তিন মাসের প্রজেক্টের জন্য কিন্তু এই চোদ্দটা আইটেম খুবই গুরুত্বপূর্ণ। তো আমি আবারও বলি যে কি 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 মেডিসিন গুলো আমি ই করছি। আবার বলি, এক নাম্বার ডিসিপি আছে, দুই নাম্বার লাই লাইমস্টোন আছে, তিন নাম্বার ডিবি ভিটামিন আছে, ডিবি পাউডার আছে, চার নাম্বার ফ্যাট পাউডার আছে, পাঁচ নাম্বার টক্সিন বাইন্ডার আছে, ছয় নাম্বার খাবারের সোডা আছে, সাত নাম্বার এনজাইম আছে, আট নাম্বার রোমেনি আছে, নয় নাম্বার প্রোবায়োটিক প্রিবায়োটিক আছে, দশ নাম্বার লাইসিন আছে, এগারো নাম্বার মিথিওনিন আছে, বারো নাম্বার লবণ আছে, তেরো নাম্বার ফিশ মিল আছে, চোদ্দ নাম্বার হচ্ছে প্রফিট আছে। প্রফিট বা এবিলাপুর যে কোনো একটা কিছু।